সন্দেশখালীর বেতাজ শাহজাহান অধরা সতেরো দিন মুখ্যমন্ত্রীর নির্দেশে সুকুমার মাহাতোর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিল শেখ শাহজাহান বিহীন তৃণমূল কংগ্রেসের সন্দেশ খালিতে সংহতি মিছিল উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী ইডি আক্রান্তের ঘটনায় শেখ শাহজাহান সহ তার অনুগামীরা এখনো অধরা এবার খোদ আসরে নামলেন বিধায়ক সুকুমার মাহাতো মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা বাসন্তী হাইওয়ে সরবেরিয়া মাছের আড়ত থেকে প্রায় দু কিলোমিটার মিছিল করলেন কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থকদের নিয়ে সেখানেই শেখ শাহজাহানের নামে ধ্বনি উঠল বিধায়ক সুকুমার মাহাতো বলেন সন্দেশখালীর জননেতা শেখ শাহজাহান কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমরা সংহতি মিছিল করছি আদালতের উপর আমাদের পূর্ণ ভরসা আছে আইন আইনের পথেই হাঁটবে শুনেছি সিট গঠনের উপর ইডির পাল্টা চ্যালেঞ্জ করেছে আদালতে কিন্তু মহামান্য আদালতের উপর সবার ভরসা রাখা উচিত এবং তদন্ত ঠিক দিকেই এগোচ্ছে এম এস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজ ফলো করুন ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন হাইকোর্ট তারা সিদ্ধান্ত নিয়েছে সিট গঠন করেছে এখন ইডি যদি কোনোটাই পছন্দ না হয় হাইকোর্টের হাইকোর্টকেও মান্যতা না দেয় তাহলে আমার কিছু বলার নেই কিন্তু হাইকোর্ট মহামান্য হাইকোর্ট যা সিদ্ধান্ত নেয় সেটা ভেবেচিন্তেই করেছিলেন কেন্দ্রে এবং রাজ্যের একটা যৌথ তদন্ত কমিটি গঠন করেছিলেন এবং সেটা আমরা খুশি হয়েছিলাম যে হাইকোর্ট যখন মনিটরিং করছে নিশ্চয়ই ভালো কিছু আপনার সিদ্ধান্ত পাবো ভালো কিছু তদন্ত হবে নয় আমাদের সঙ্গতি মিছিল মমতা বন্ধু আগের থেকেই দিয়েছিলেন কারণ সম্প্রীতির বাংলা এই বাংলায় আমরা রবীন্দ্রনাথ নজরুলকে অগ্রাধিকার দিয়ে বাংলার সম্প্রীতিকে রক্ষা করার চেষ্টা করেছি একুশেও করেছি চব্বিশেও করবো আগামী দিন কোনো রাজ সাম্প্রদায়িক রাজনৈতিক দল এখানে প্রতিষ্ঠা পাবে না এই জন্যই কিন্তু আমাদের সমর্থন সংগঠন তো তিনিই করেছেন ব্লক সভাপতি তিনি অঞ্চল সভাপতি তার নেতৃত্বে তৈরি হয়েছে নিশ্চয়ই মানুষজন তার আজকে তৃণমূলের ডাকা মানেই আজকে মনে করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখায় মমতা বন্দ্যোপাধ্যায় এক ডেকে সবাই আসবে হাজার হাজার মানুষ উপস্থিত বসিরহাটে প্রতি প্রতিবাদ সভা আছে যেখানে সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত কর্তৃবি বিজেপি যে গঙ্গাতে বিভিন্ন বাজে বাজে কথা বিজেপির নেতৃত্বরা বলেছে তার বিরুদ্ধেই প্রতিবাদ সভা না না আমি আবারও বলছি আমরা সংগঠিত দল অর্গানাইজ দল তৃণমূল কংগ্রেস এখানে ব্লক সভাপতিরা এসেছে যুব সভাপতি এসছে অঞ্চল সভাপতি এসছে প্রধানরা এসছে কর্মাধ্যক্ষরা এসছেন সভাপতিরা এসছেন সংগঠিত দল সংগঠিত পথেই এগোবে আর আমাদের এর আগে আপনারা একটা অডিও বার্তা দেখেছেন সেখানে সবাইকে সংগঠিত হতে বলেছেন ভয় না পেতে বলেছেন তার জন্য কিন্তু আজকে এত মানুষ উপস্থিত হচ্ছেন আর কিছু বলার নেই